hijab কেন পরছে দেখাচ্ছে যে আমি তো মুসলমান অর্ধেক। হালিম খেতে যান রমজান মাসে, আমরা যত জিনিস খাই সব জিনিস খাই। আমাদের মুখ্যমন্ত্রী প্ল্যান বাই প্ল্যান কাজ করাচ্ছে, কিছু নেই, শুধু এখানে ইউজ করছে মুসলমানদেরকে। Beldanga মানুষ জানে যে আপনার এইসব সিস্টেম করে আপনি সব tmc ওয়ার্কারকে লাগিয়ে দিয়েছেন। দিদি, আপনার মাত্র 3-4 মাস, 3-4 মাসের মধ্যে আপনি চলে যাবেন। রাজনীতি করতে হবে তো মুসলমানদেরকে নিয়ে করতে হবে, মুসলমানদের কোনো উন্নতি করবো না আমি। কি বলবো, এই মুখ্যমন্ত্রী মানে কি রকম মুসলমান, অবৈধ মুসলমান। কেন একটা জিনিস বলছি, আপনি যাবেন যেখানে ফুরফুরা শরীফ, ওখানে মহাকাল মন্দিরের কথা বলতে নেই, তাহলে অপমান করছেন মহাকাল মন্দিরে। আপনি যদি মহাকাল মন্দিরে আপনি শিলান্যাস করতে গেছেন, তাহলে ফুরফুরা বলার আপনার দোকানে, তাহলে ফুরফুরা অপমান করছেন। তাহলে আপনি কোন মুসলমান? অবৈধ মুসলমান আপনি। তাহলে মুসলমান হচ্ছে পাচ্ছেন আপনি না ব্রাহ্মণ হতে পারছেন? আপনি যদি আপনি বলবেন আমি সৌদি আরব যেয়ে খানা কাবাতে যেয়ে আমি মন্দিরে কথা বলবো, তাহলে আপনি তো ড্রামা করছেন। আমি যদি আপনি কালী মন্দিরে যেয়ে আপনি মা খানে কাবার কথা বলবেন, তাহলে আপনি অপমান করছেন, তাহলে অবৈধই মুসলমান আপনি হয়ে যাচ্ছেন। আপনি মুসলমান তো হতেই পারবেন না। কেন আপনি এটা ব্রাহ্মণ আছে কি মুসলমান আছে সেটাকে, কিন্তু মুসলমানদেরকে আপনি অপমান করছেন এইসব জায়গায় যে মন্দিরে এই কথাটা বলবেন। ফুরফুরা শরীফে পীরজি দাদা ওখানে থাকে, ওরা একটা পরবর্তী জায়গা আছে, ভালো জায়গা আছে, ওরা আমরা সম্মান করে, কারণ ওখানে আমাদের এই মানে রমজান মাস হোক ইয়ে ঈদের সময় এমনি ওখানে উরুস হয় বছরে একবার, ওটা আমাদের সম্মানের জায়গা। তাহলে আপনি ও কথাটা কেন ওখানে বলবেন? ইয়ে আপনি ওখানে এসে আবার মন্দিরের কথা কেন বলবেন? তাহলে আপনারা মানে এইটা জানেন যে এই করে আমরা রাজনীতি করি, hindu মুসলিমকে জায়গা, মুসলিমকে হিন্দুকে জায়গা, এরকম করে করে রাজনীতি করব। আর মুসলমান অবদায় মুসলমান আপনি যে বলেন ওইটাই আপনি আছেন। এইটা ঠিক আছে, hijab পরে, hijab কেন পরছে দেখাচ্ছে যে আমি তো মুসলমান অর্ধেক, অর্ধেক মুসলমান, অবৈধ মুসলমান যাকে বলে ওই রকম আপনি মুসলমান হয়ে যাচ্ছেন। কিন্তু আপনি কি করে ব্রাহ্মণ আছেন? আপনি কি করে একটা মন্দির ওপেনিং করতে যাচ্ছেন, শিলান্যাস করতে যাচ্ছেন, আর একটা মন্দির একটা ভাঙা যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না। শুনুন, যে পাড়াতে হচ্ছে এই পাড়াতে কি রান্না হয় সব খবর আপনাদের কাছে, এখানে কাউন্সিলর এমএলএ কাছে। ওই পাড়াতে মন্দির ভাঙা যাচ্ছে, ওই পাড়াতে ঠাকুর ভাঙা যাচ্ছে, আপনি ওটা দেখছেন আর অন্য জায়গায় যাচ্ছেন আপনি শিলান্যাস করতে। তাহলে এক জায়গায় মন্দির শিলান্যাস করবেন, এক জায়গায় মন্দির ভাঙাচ্ছেন, এক জায়গায় ঠাকুর তৈরি করছেন, এক জায়গায় ঠাকুর ভাঙাচ্ছেন। বারে বাহ, ক্যা নীতি আপনার, আপনার নীতিটা খুব ভালো। এক জায়গায় মসজিদ করতে বারণ করছে, এক জায়গায় বলছেন আমি মুসলমানদের সঙ্গে আছি, এক জায়গায় বলছেন মুসলমান মসজিদ করছে আমি থাকবো না ওর সঙ্গে, হুমায়ুন কবিরকে বাদ দিয়ে দিলেন, আর এক জায়গায় আপনি মন্দির করছেন। মানে আপনি মন্দির মসজিদ নিয়ে রাজনীতি বলুন, bjp এখানে কোনোদিন শুনেছে এখানে মন্দির করতে ইয়া মসজিদ করতে? এখানে কোনোদিন কোনো মসজিদে গিয়ে আমরা বলি যে কালী মন্দিরের কথা, ইয়া কালী মন্দিরে যেয়ে আমরা বলবে যে এখানে আমাদের মানে ফুরফুরা শরীফের কথা, না, আমরা বলার দরকার নেই। যেখানে যে জায়গা আছে ওটাকে সম্মান করা চাই, সব জায়গা আমাদের সম্মান করার জায়গা আছে। কেন একটা জিনিস বলে, যে যেরকম আমি একটা কথা বলেছিলাম যে হাতে, মানুষের হাতে যদি গীতা থাকতে পারে, মানুষের হাতে কোরআন বি থাকতে পারে। তাহলে দুটো আলাদা আলাদা জিনিস আছে, দুটো আলাদা আলাদা সম্মান আছে। সনাতন ভাই আলাদা, muslim ভাই আলাদা। তাহলে এই নিয়ে মিস যদি করি, আর মিস করে যদি অপমান করি, তাহলে এটা ঠিক নেই, এটা রাজনীতি নেই। কোন muslim আছে ইয়া কোন hindu? অবৈধ hindu আছে, অবৈধ muslim আছে। আপনি বলুন, গীতা পাঠে সবাই মানুষ এসেছিল, একটা কোনো রাজনীতি দল বক্তা দিতে শুনেছেন? সবাই গিয়েছিল, কিন্তু গীতা পাঠে সবাই গিয়েছে। কিন্তু আপনি তো অবৈধ hindu হয়ে গেছেন, আপনি muslim নেই, hindu নেই। আপনি মুসলমানদের কাছে যেতে পারেন কোথায়? রমজান মাসে হালিম খেতে যান। রমজান মাসে আমরা যত জিনিস খাই, সব জিনিস খাই। আপনি সকাল থেকে দিনের বেলা ভোগ ভোগ করে খান, আবার সন্ধ্যেবেলা বসে যান রোজাদার সামনে, রোজাদার সামনে হালিম উলিম সব খায়। তো হালিম উলিম কিসের হালিম থাকে? ওই আমাদের গরু মাংসের হালিম থাকে। ওই হালিমটা খান, গরু মাংসের হালিমটা খান, চপ খান, মুড়ি খান, সব কিছু খান আপনি। কিন্তু আপনি তাহলে গীতা ধরবেন না। অবৈধ hindu আপনি, আপনি গীতা ধরবেন, আপনার গীতা ধরা আপনার হাত দরকার নেই। আমরা গীতার হাতে কোরআন বি রাখতে পারি, কিন্তু আপনি না, আপনি শুধু নাটকবাজি করেন। আর না মুসলমানদের কাছে থাকতে পারেন, না hindu কাছে থাকতে পারেন। কেন আপনার হাতে কিছু নেই, না কোরআন থাকতে পারবে, না গীতা থাকতে পারে। কেন আপনি দুদিক দিয়ে বাজে, দুদিক দিয়ে বাজে। আপনি অবৈধ আছে hindu, অবৈধ আপনি muslim, এটা কিন্তু আপনার কোনো ধর্ম নেই। আমি এটা কথা, আপনি শুধু নাটক করার জন্য জানে 38%, 32% ভোট আমি পাচ্ছি, 32% ভোট মাইনরিটি পাচ্ছি, তাহলে আমি কোথায়? আমি মুসলমানদের কাছে সঙ্গে থাকবো। ওরা তো হালিম করে, বিফ হালিম, গরু হালিম করে, তাহলে ওটা আপনি খেতে ভালো লাগেন, কিন্তু গীতা পাঠে আপনাকে আসতে ভালো লাগে না। কেন? আপনি জানেন গীতা পাঠ তো আমাদের 9% ভোট পায়, 10% ভোট পায়, ওখানে তো আমার 32% ভোট পায়। তাহলে ওখানে আমি কিছু খেলে কোনো ব্যাপার নেই, আমার রাজ তো বাঁচবে, আর গদি তো পাবো, এই কারণে আপনি করছেন, আর কোনো নেই আপনার এইসব নাটক। মুখ্যমন্ত্রী একটা প্ল্যানিং কাজ করেছে, যেরকম তালিবান করে, যেরকম পাকিস্তান করে, যেরকম বাংলাদেশও করাচ্ছে, এইভাবে আমাদের মুখ্যমন্ত্রী প্ল্যান বাই প্ল্যান কাজ করাচ্ছে। একটা ঘটনা হচ্ছে, ওটা তদন্ত দরকার, কিসের কি কারণে মারা গেছে। কিন্তু এখানে মুসলমানদেরকে উস্কে দিয়েছে যে তোমরা দেখো ওখানে বিহারের রাজ্য কার, bjp, তাহলে তোমাদেরকে মারছে। কিন্তু এটা ভুল আছে। এটা তালিবান যেরকম করে, যেরকম পাকিস্তান করে, যেরকম বাংলাদেশ করেছিল দীপু দাসের সঙ্গে, এইভাবে এরা অত্যাচার করছে। কিছু নেই, শুধু এখানে ইউজ করছে মুসলমানদেরকে। এই রাজনীতি, এই নোংরামু রাজনীতি, এটা ঠিক নেই, এইটা খুব বাজে করছে। কেন লোকজন, আপনি তো চাকরি দিতে যাচ্ছেন না, চাকরি আপনার কাছে নেই, আপনি কিন্তু কি বাইরে যদি যাচ্ছে ওকে হাম্পার করছে যে তোমরা যাবে না। আরে এরকম ঘটনাটা হয়, বাইরের লোকে গেলে মারা যায়, তাহলে মানে কি এর অশান্তি হয়ে যাবে না? এটা দেখতে হবে কিসের কারণ মারা গেছে, কি কারণে মারা গেছে। এমনি নর্মাল মারা যাবে, আপনি বলে এসআইআর জন্য মারা গেছে, নর্মাল বলে সিএ জন্য মারা গেছে। তো এইসব নাটক শুধু করে মুখ্যমন্ত্রী আমাদের ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এইসব করে ঢোল ড্রামা করে এই রাজনীতি করে, নোংরামু রাজনীতি, যে hindu মুসলিমকে একটা উস্কায়। এবার মুসলমানকে উস্কে দিয়েছে যে তোমরা মার খাবে বাইরে যে গেলে। তাহলে বাইরে গেলে তুমি একটা দেখো কি কারণে মারা গেছে।
মারা যায়, লোক মারা যায়, শরীর খারাপ থাকলে মারা যায়, এমনি কিছু হলে ছোট ঘটনা হলে মারা যায়। তার মানে কি হলো, মানে সরকার মেরে দিল? তাহলে আপনার এখানে তো প্রচুর লোক মারা যাচ্ছে, তাহলে আপনি সবাইকে মারছেন। তাহলে এই রাজনীতি নোংরামু রাজনীতি এইখানে হয়। এখানে শুধু যেরকম তালিবানরা করে, যেরকম পাকিস্তানরা করে, যেরকম বাংলাদেশে হয়, ওইভাবে রাজনীতি আপনি করাচ্ছেন। 100% জিহাদির সঙ্গে 100%, কিন্তু জিহাদির সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু একটা জিনিস বলে সিস্টেমটা ওই রকম চালায়, কিভাবে ওরা চলে ওইভাবে আপনি চালাচ্ছেন, কিভাবে ওরা অত্যাচার করে ওইভাবে আপনি করাচ্ছেন, কিভাবে ওরা ঢুকে ওইভাবে আপনি ঢুকাচ্ছেন, কিভাবে ওরা আতঙ্ক করে ওইভাবে আপনি করাচ্ছেন। এইটা তো আপনার পেশা, এইটা তো নীতি আপনার, আপনার নীতি এটাই আছে, আপনার নীতি কোনো উন্নতি নেই। এই নীতি আছে আপনার যে যেরকম ঘুষপ্যাটি যেরকম কাজ করে, তালিবান যেরকম কাজ করে, বাংলাদেশ যেরকম কাজ করছে, ওইভাবে আপনি চাইছে এখানে হয়। কিন্তু এটা হবে না, এটা বুঝে নিন, এটা বুঝে নিন, এটা হবে না। যে আপনি অনেক কিছু করেছেন, অনেক প্ল্যান করেছেন, কিন্তু প্ল্যান আপনার সাকসেস হবে না। মানুষ বুঝে নিয়েছে যে আপনার শুধু একটা ঢোল ড্রামা করছেন। এবার আমি বলে দিচ্ছি, এই বেলডাঙ্গাতে যে হয়েছে, beldanga মানুষ জানে যে আপনার এইসব সিস্টেম করে আপনি সব tmc ওয়ার্কারকে লাগিয়ে দিয়েছেন, ওখানে একটা আলাদা বাতাবরণ করব, এখানে আলাদা সিস্টেম করব, ওখানে আলাদা কোনো ই করে দেখাবো যে না আমরা তোমাদের সঙ্গে আছে। কিন্তু আপনি কারোর সঙ্গে নেই, না মুসলমানদের সঙ্গে না হিন্দুর সঙ্গে, আপনি কারোর সঙ্গে নেই। আপনি শুধু একটা খেলা জানে, খেলা করান। খেলা কিসের হয়? মানুষের মৃত্যু থেকে খেলা করান, মানুষের রক্ত দিয়ে খেলা করান, মানুষের জীবন থেকে খেলা করান। এই খেলার জন্য আপনি এটা রাজনীতি করেন, কিন্তু কিচ্ছু নেই এরকম সব ঢোল ড্রামা আপনি করেন আর ঢোল ড্রামা করে চলছে। এটা আর এবারে চলবে না। 26 চলে এসছে, কিছুক্ষণ পরে আপনি দেখবেন বেশি নেই, 3-4 মাসের মধ্যে আপনার শেষ হয়ে যাবে। তাহলে আপনি দেখবেন কোথায় আপনি যাবেন, এটা লোকজন আপনাকে তাড়াবে। কেন? bjp, TM, Congress, CPM এর ক্ষমতা নেই, কিন্তু মানুষের ক্ষমতা আছে যে মানুষ আপনাকে তাড়িয়ে দেবে। দেখবেন আগামী এই মাসে, এই বছরে এপ্রিল মাসে আপনি চলে যাবেন। আজকে একটা বন্ধু আমাকে বলছিল যে মুসলমানদের জন্য কি করলো, আমি বললাম হ্যাঁ সে 100%। আজ একটা মিডিয়াতে একটা ছেলে বলছিল যে মুসলমানদের জন্য কিছু করেনি, কিছু করেনি, শুধু একটা জিনিস জেনে যে bjp ভয় দেখায়, bjp আসলে এরকম হয়, bjp আসলে এরকম হয়, bjp আসলে। আর তুমি কি করছো? তুমি এখানে কি করছো? তোমাকে যে ভোট পাচ্ছি, তো তুমি যে মাইনরিটি ভোট 100% তুমি ভোট নিচ্ছ, 32% তুমি ভোট নিচ্ছ মাইনরিটি, শুধু ভোট মাদার ভোট কিছু 9% নিচ্ছেন আপনি, ঠিক আছে? তো 32%-এর জন্য আপনি কি করেছেন? রাস্তাঘাট দেখে দিন, অবস্থাটা খারাপ। মুসলমান এরিয়া দেখে দিন, অবস্থা খারাপ। আপনি যেখানে 9%, যেখানে 10% ভোট পাচ্ছেন, ওখানে ডেভেলপ করছেন, ওখানে জন্য অনেক কিছু করছেন, ওখানে চাকরি দিচ্ছেন। আর যেখান থেকে আপনার সরকার চলছে, যেখান থেকে আপনার সরকার ক্ষমতাতে আছে, 32% ভোট আপনি নেন আমাদের থেকে। তো 32% আপনি দেখান কোথায় আমাদের উন্নতি আছে? কোনো উন্নতি নেই। শুধু একটা জিনিস মুসলমানকে দেখা যে আমি hijab পরে যাব, আমি রোজের সময় হাত দিয়ে তুলে দেবো, আমি ঈদের সময় নামাজে যাব, এইটা দেখান। কিছু এর থেকে হবে না কিছু লাভ।
মুসলমানকে এরকম করে লাভ হবে না। লাভ যদি দিতে চান, ভালো স্কুল করে দিন সরকারি, ভালো চাকরি দিন, ভালো মানে পাড়াটা পরিবেশ করুন, ভালো পরিষ্কার রাখুন, ভালো ছেলেদেরকে পেন দিন, তাহলে আমি ভাববো যে না, আপনি মুসলমানদের জন্য করেছেন। আর তো আপনার কাছে সময় নেই। আপনি তো দিদি, আপনার মাত্র 3-4 মাস, 3-4 মাসের মধ্যে আপনি চলে যাবেন। সবাই দিয়েছিল, মানুষ 15 বছর দিয়েছিল, কিন্তু 15 বছর আপনি নষ্ট করে দিন, ডাক বাংলা করে দিন, ডাক বাংলা। আপনারা যে বলেন সোনার বাংলা, এটা সোনার বাংলা, ডাক বাংলা। আপনি বলুন যে কোনো জায়গা আমাদের রাজ্যতে যেরকম আমার বদনাম আছে, যেরকম পশ্চিমবাংলা যেরকম বদনাম আছে, এর কোনো রাজ্যতে, 28খানা রাজ্যতে কোনো জায়গায় এরকম দুর্নীতি নেই, যে জায়গা আছে সে পশ্চিমবাংলা। তো এটা ডাক বাংলা, সোনার বাংলা কবে? হ্যাঁ, সোনার বাংলা হবে। অন্য সরকার, ডবল ইঞ্জিন সরকার আসলে দেখবে সোনার বাংলা হবে। মোদিজি আসলে সোনার বাংলা করে দেবে। কেন এখানেকার মানুষ ভালো থাকে। আজকে এই মানুষ ভালো আছে যে আপনাকে ছেড়ে দিয়েছে, যাতে যেরকম আপনি চাকরি খেয়েছেন, যেরকম আপনাদের মেয়েদেরকে নষ্ট করেছেন, ধর্ষণ করেছেন, সে কিন্তু ছাড়া নেই, কিন্তু ছেড়ে দিয়েছে। জানে আমরা ভোটের সময় আপনাকে দেখাবো। আমি এমনি কিছু নেই, আমরা তো এরকম নোংরামো করবো না যে আপনার কাপড় ছিঁড়ে নেবো, আমি মারধর করবো, বোমবাজি করবো না। এখানে গা সনাতন ভাই জানে যে আমাদেরকে ভোট দিয়ে আপনাকে শাস্তি দিতে হবে। যেরকম 2011-তে ভোট দিয়ে শাস্তি দিয়েছিল, এইবার দেবে আপনাকে, 26-এ আপনাকে শাস্তি দেবে। কেন? আপনি যেরকম কাজ করেছেন, এটা কাজ কোনো মানুষের কাজ নেই। আপনার দল কোনো মানুষের সঙ্গে নেই, কোনো মানুষের সঙ্গে কাজ নেই, মানুষের কোনো উন্নতি নেই, মানুষের কোনো সাপোর্ট নেই, কিচ্ছু নেই। শুধু আপনারা জানেন কোনভাবে কোন দিক দিয়ে 2 নম্বর পয়সা আসে, সেটা আপনারা জানেন, ওইভাবে আপনি কাজ করছেন, আর কোনো উন্নতি নেই। আপনি বলুন, আমাদের মুসলমান, কিছু মুসলমান নেতারা না কি জানে মাথাটা কি খেয়ে নিয়েছে। আমি 2 নম্বর পয়সা খেয়ে খেয়ে আমাদের মুসলমান নেতা আছে কিছুটা, 2 নম্বর পয়সা খেয়ে খেয়ে মাথাটা খারাপ হয়ে যায়। আপনি বলতে পারেন তো যে মুসলমান এমএলএ আছে, যে উনি আসছে, একটা মুখ্যমন্ত্রী আসছে একটা মেয়ে হয়ে, একটা ব্রাহ্মণ মেয়ে আছে কি মেয়ে আছে সেটা জানা না আমরা, কিন্তু ওই মেয়েটা আসছে ওখানে, মুসলমান মেয়ে আনার বারণ আছে। আপনি একটা নন muslim মেয়ে ওখানে এসে আপনি রাজনীতি করেন, ওখানে রাজনীতির জায়গা নেই ইলেকশনে, ওখানে ঈদের নামাজের জায়গা, রাজনীতি নেই, কবরস্থানে রাজনীতির জায়গা নেই, মসজিদে রাজনীতির জায়গা নেই। আপনি ভবানীপুর যখন ইলেকশন হয়েছিল আপনি মসজিদে চলে গেছিলেন, সোলানা কবরস্থান মসজিদে, কবরস্থানে আপনি চলে গেলেন, ওখানে hijab পরে আপনি কথা বলছেন চেয়ার লাগিয়ে, ওখানে যাওয়ার নেই। কেন? আপনি গেছেন শুধু রাজনীতি করা। কি করে মুসলমান এমএলএ আছে, কি করে মুসলমান কাউন্সিলর আছে, মুসলমান মেয়র, ওরা জ্ঞান নেই, শুধু মুখ দিয়ে কথা বলে আমরা মুসলমান আছি, মুসলমান আছে, টুপি পরে যখন মিডিয়া করবে টুপি পরে, আর যখন মিডিয়া নেই তখন দেখবে এটা লাগিয়ে, এটা লাগিয়ে, ওটা লাগিয়ে যায় পুজোতে। আর আপনি বললেন ফিরহাদ হাকিম, আমি ফিরহাদ হাকিম ভাইকে বলছি, বেশিরভাগ ওনাকে বলছি যে উনি সব জায়গায় ড্রামা করে, আর এক জায়গায় আমি মুসলমান হয়ে আমাদের সঙ্গে আছে মমতা ব্যানার্জি। আপনি একটা কথা বলেছিলেন যে মমতা ব্যানার্জি যখন পর্যন্ত আছে তখন পর্যন্ত মুসলমানের কোনো ক্ষতি হবে না। তো আরে ভাই, এর আগে কি মুসলমান ছিল না এখানে?
2011 থেকে আগে ছিল না মুসলমান? ছিল মুসলমান। মুসলমানের কারো ক্ষমতা নেই, আপনার ক্ষমতা নেই যে আপনি সেভ করেন, কিন্তু মুসলমানকে আপনি নষ্ট করেছেন। এই ফিরহাদ হাকিম নষ্ট করেছে, এই পুরো দল নষ্ট করেছে, tmc সরকার নষ্ট করেছে। আজকে আমাদের অপমান হচ্ছে যে আমাদের ঈদের সময় আপনারা আসছেন, কর্পোরেশন আপনারা আছেন, কেন আসবেন, কি কারণে? শুধু ভোটের জানেন। তো তাহলে আপনারা একটা জানেন যে রাজনীতি করতে হবে তো মুসলমানদেরকে নিয়ে করতে হবে। মুসলমানদের কোনো উন্নতি করবো না আমি, মুসলমানের উন্নতি দেখার নেই আমার, শুধু মুসলমানকে ঢাপবাজি দেখাবার জন্য আমি চলে আসবো। ইফতার সময় আপনি চলে আসবেন, যে যে জায়গায় মুসলমান রোজা রাখে 14 ঘন্টা, 16 ঘন্টা, 12 ঘন্টা, ওই পাশে আপনি বসে খাবেন। সকালবেলা দিনের বেলা খেয়ে আবার ওনার সঙ্গে বসে আপনি খাচ্ছেন। তো এটা কি আছে? এটা অপমান আছে। আর আমাদের সঙ্গে আপনি নাটক করছেন, একটা তো আমাদের বদনামি করছেন, একটা আমাদের কাস্টকে আমাদের অপমান করছেন, আর তার আমাদের সঙ্গে আপনি বসে খাচ্ছেন, এটা মানে নাটক করছেন। তাহলে এইসব নাটক অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, এবার হবে না। দেখুন অনেক জায়গায় bjp আছে, 22খানা জায়গায়, 22 রাজ্যতে bjp আছে। কোনো জায়গায় দেখবেন না এরকম করে নাটক হয়, কোনো জায়গায় দেখবেন না এরকম ড্রামা করে। ভোট আছে, ভোটে জায়গায় যাবো আমি, সব জায়গায় যাবো, hindu muslim শিখ ইসাই সবাই জায়গায় যাবো, কিন্তু আলাদাভাবে একটা মুসলমানদের কাছে যাবেন, ঈদের সময় যাবেন, রমজান সময় যাবেন, কি আছে? মানে এটাই আছে যে আপনি শুধু দেখাচ্ছেন যে আমি মুসলমানদের সঙ্গে আছি, কিন্তু কিচ্ছু নেই। একটা মুসলমান ভাই আপনাকে বলে দেয় যে না আমাদের উন্নতি হয়েছে, তাহলে আমরা মাথা ঝুঁকিয়ে নেবো যে না ভাই আপনি উন্নতি করেছেন, কিন্তু আপনার উন্নতি নেই, আপনি শুধু আমাদেরকে ঢপবাজি করেছেন।